এই যে এটা হচ্ছে পাঁচ টাকা দামের, এটার ভিতরে আছে ছত্রিশ বক্সে বক্সে পিস, এক বক্সের দাম পড়বো আশি টাকা, বিক্রি করবো একশো আশি টাকা।
এটা হলো পাঁচ টাকা, আশি টাকা। বিক্রি করবো কত? একশো আশি।
এগুলা কার্টন পড়বো আটশো পঞ্চাশ টাকা।
এই যে এখানেও তো আছে দেখা যাচ্ছে এত পরিমাণে ট্যাঙ্ক, এটা কি টানো?
এখন এখন ট্যাঙ্কের সিজন, এখন ট্যাঙ্ক চলে ভালো তো।
এই টানো কত করে এই ট্যাঙ্কটা?
ওইটা হচ্ছে দশ টাকার ট্যাঙ্ক, ওইটা পড়বো আপনার তেরোশো টাকা কার্টন। এখানে চল্লিশ পিস আছে, পঁচাশি টাকা কিনা পড়বো। এক বান্ডিলে ষাট পিস আছে, একশো পঞ্চাশ টাকা বিক্রি হইব। এইটা এটা হচ্ছে মিমি চকলেট, এটা এখানে আছে চল্লিশ পিস, একশো দশ টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
আর বিক্রি
সত্তর টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
বিক্রি দুই
এটা নব্বই টাকা, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি হইব। এখানে চল্লিশ পিস আছে, আশি টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হইব। আছে পাঁচশো টাকা বিক্রি হইব, একশো দুইশো দশ টাকা কিনা পড়বো।
তার আচার না? কত করে কিনা, কত বিক্রি?
হ্যাঁ, আদার এটা পঞ্চান্ন টাকা, এই দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি হইব।
পঞ্চাশ,
তিনশো টাকা বিক্রি হইব, একশো ষাট টাকা কিনা পড়বো।
একশো
এটা একশো টাকা, এটা একশো পাঁচ টাকা, বিশ টাকারটা একশো পাঁচ টাকা আর দশ টাকারটা একশো টাকা।
একশো। ওয়ালাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? যেহেতু সামনে রমজান ভাই, আর রমজানের আগে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাং এর কালেকশন পুরো ভরপুর করে ফেলছেন ভাই, একদম হিউজ পরিমাণে।
এখন গরম সিজন আসতেছে, রোজার ভিতরে ট্যাং এবং স্যালাইন, আইসতলি, আইস পপ এগুলাই খুব ভালো চলে।
আইস লইলে আইস পাবে, এগুলো ভালো চলে।
হ্যাঁ, এগুলাই খুব ভালো চলে এখন।
আচ্ছা, শুরু থেকে তাহলে আমরা ট্যাঙ্গের সম্পর্কে জানি, যেহেতু খোলা রাখছেন এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কত করে? দশ টাকা নাকি বারো টাকা?
এটা হচ্ছে এটা হচ্ছে দশ টাকা করে, দশ টাকা দামের এক কার্টনে বিশ বক্স থাকে, এক কার্টনের দাম পড়বে একুশশো টাকা, এক বক্সের দাম পড়বে একশো পাঁচ টাকা।
দশ টাকা দামের, একুশশো টাকা, একশো পাঁচ টাকা এই বক্সটা বিক্রি করবে কত?
হ্যাঁ, এক বক্সের দাম একশো পাঁচ টাকা, বিক্রি আইব আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। আর ওই যে পাঁচ টাকা দামেরটা নেন দেখি, পাঁচ টাকা দামেরটা,
এই যে এটা হচ্ছে পাঁচ টাকা দামের, এটার ভিতরে আছে ছত্রিশ বক্সে বক্সে পিস, এক বক্সের দাম পড়বো আশি টাকা, বিক্রি করবো একশো আশি টাকা।
এটা হলো পাঁচ টাকা, আশি টাকা। বিক্রি করবো কত? একশো আশি টাকা। আচ্ছা, আপনারা দেখেন এদিকে আসেন, এই যে ট্যাঙ্ক, এই যে হিউজ পরিমাণের ট্যাঙ্ক, এগুলো কার্টুন কত রে?
এগুলা কার্টন পড়বো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
আটশো টাকা, আটশো পঞ্চাশ। কয়টা বক্স থাকে এগুলো?
বারোটা বক্স থাকে।
বারোটা। এই যে এখানেও তো আছে দেখা যাচ্ছে এত পরিমাণে ট্যাঙ্ক, এটা কি টানো?
এখন এখন ট্যাঙ্কের সিজন, এখন ট্যাঙ্ক চলে ভালো তো।
এই টানো কত করে এই ট্যাঙ্কটা?
ওইটা হচ্ছে দশ টাকার ট্যাঙ্ক, ওইটা পড়বো আপনার তেরোশো টাকা কার্টন, তেরোশো টাকা কার্টন।
হ্যাঁ, তেরোশো টাকা কার্টুন। কয় বক্স থাকে?
হ্যাঁ, বারো বারো বক্স থাকে।
বারো বক্স। আর এই যে পাশাপাশি আরেকটা আছে ট্যাঙ্ক, এটা কত করে?
হ্যাঁ, এটাও দশ টাকার, দশ টাকার।
দশ টাকা। এইগুলো কি সব ভাই ডেলিভারি দিবেন?
আর এইটা এইটা হচ্ছে পাঁচ টাকার। হ্যাঁ, এগুলো এখন ডেলিভারি যাইব।
এটা হলো পাঁচ টাকা। এটা কি ডেলিভারি হবে এখন?
হ্যাঁ, এখন ডেলিভারি যাইব এগুলো সবগুলা।
এই সবগুলা এত পরিমাণে ট্যাঙ্ক, এই কোথায় যাচ্ছে এটা? এই যে লেখা আছে দেখা যাচ্ছে যে রংপুর, এটাও রংপুর, এটা আছে কই দিনাজপুর। মানে সবগুলা কি গায়ে রেট লেখা আছে নাকি? কোথায় যাচ্ছে?
হ্যাঁ, গায়ের নাম লেখা থাকে ট্রান্সপোর্টে দেওয়ার সময়।
আচ্ছা আচ্ছা, যেহেতু রমজান সামনে চলে আসে, আর প্রাইস গুলো কি সেম থাকবে নাকি?
নাকি একটু এলোমেলো হতে পারে?
প্রাইস সেমই থাকবে, হয়তো দুইশো পাঁচ টাকা দশ টাকা উঠতে পারে নামতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা, কিন্তু এমনি বেশি বেশ হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, আর পাশাপাশি যেহেতু আপনার হাতে দেখা যাচ্ছে একটা সুন্দর, এটা কিন্তু গরমে কিন্তু ভালো চলে।
হ্যাঁ, এগুলা এগুলা এগুলার সন্দেশ এখানে চল্লিশ পিস আছে, পঁচাশি টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হইব।
কত করে? আচ্ছা, দুশো টাকা বিক্রি। একটা সুন্দরই দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা এটা পড়বো তিরিশ টাকা করে, এক বান্ডে এক এক বান্ডিলে ষাট পিস আছে, একশো পঞ্চাশ টাকা বিক্রি হইব।
একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
কত পিস?
ষাট পিস, ষাট পিস একশো পঞ্চাশ টাকা কিনা পড়বো।
ষাট পিস। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা আছে দেখা যাচ্ছে, একটু দেখান।
আর এটা আচার, এটা আচার, এটার ভিতরে চব্বিশ পিস আছে, পঁচানব্বই টাকা কিনা পড়বো।
পঁচানব্বই টাকা কিনা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর বিক্রি কত আসবে?
একশো বিশ টাকা।
বিক্রি একশো বিশ টাকা। ওয়াও, এইটা কিন্তু ভাই খুব চলে গরমে বাচ্চা।
এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে মিমি চকলেট, এটা এখানে আছে চল্লিশ পিস, একশো দশ টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
আর বিক্রি? বিক্রি আসবে দুশো টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনার হট কালেকশন।
হ্যাঁ, এটারা আমরা কদমা চকলেট বলি, এখানে চল্লিশ পিস আছে, এই পঁচাত্তর টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
হ্যাঁ, বিক্রি দুইশো টাকা। এখন তো যেহেতু গরমের সিজন আর রমজান সামনে, এখন না
এটা নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু আছে, এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি আইব, এই পঁচানব্বই টাকা কিনা পড়বো।
পঁচানব্বই টাকা। এটা কি? এটা খুব সুন্দর ট্রফি।
এটা হচ্ছে টপি, হ্যাঁ টপি, এটা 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 নব্বই টাকা, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আইব।
কত করে? দুশো টাকা বিক্রি আসবে। এখানে আছে দেখা যাচ্ছে, এটা কি?
এটা হচ্ছে মিমি চকলেট, একটা কাপের ভিতরে দেওয়া হয়েছে, এখানে চল্লিশ পিস আছে, আশি টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হইব।
হ্যাঁ, দুশো টাকা বিক্রি আসবে। আচ্ছা, এই যে চোখ ভাই, এটা কি নিয়ে কিন্তু পুরো ভাইরাল।
তো এখন তো এটার ভিতরে একশো পিস আছে, পাঁচশো টাকা বিক্রি আইব, একশো দুইশো দশ টাকা কিনা পড়বো,
দুশো দশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি।
বিক্রি আসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আদার আচার, জিঞ্জার,
আচ্ছা, এটা এটা কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, আদার আচার না? কত করে কিনা, কত বিক্রি?
হ্যাঁ আদা, এটা পঞ্চান্ন টাকা, এই দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি হইব,
পঞ্চান্ন টাকা কিনা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে ভাই, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ভালো চলে।
পঞ্চান্ন টাকা কিনা। এখানে ষাট পিস আছে, তিনশো টাকা বিক্রি আইব, একশো ষাট টাকা কিনা পড়বো।
একশো ষাট টাকা কিনা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই যে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম, আমরা একটু ডেয়ারি মিল্ক গুলো জানি
হ্যাঁ, এখানে ডেয়ারি মিল্ক আছে, অয়নের দশ টাকার ডেয়ারি মিল্ক, বিশ টাকার ডেয়ারি মিল্ক, এটা একশো টাকা, এটা একশো পাঁচ টাকা, বিশ টাকারটা একশো পাঁচ টাকা আর দশ টাকারটা একশো টাকা।
কত করে? ডেয়ারি মিল্ক গুলো কত করে? একশো টাকা করে।
আর এখানে টপি আছে, টপি এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি হইব, নব্বই টাকা কিনা পড়বো।
কত করে? নব্বই টাকা কিনা। এখানে কিন্তু এই যে টনিক বলে অথবা বলে পাগলা পিনিক, পিনিক
হ্যাঁ, এখানে এখানে হজমি আছে, গুঁড়া হজমি, এখানে এটা একশো দশ টাকা পড়বো, হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি হইব।
কত করে? একশো দশ টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি। এই যে ও সরিষার তেল
এখানে সরষের তেল আছে, সরষের তেল চলন্ত আশি মিলি আছে, দুইশো মিলি আছে,
কত করে?
আশি মিলি আশি মিলি কিনা পড়বে একশো পঞ্চান্ন টাকা, আর দুইশো, হ্যাঁ ডজন, আর দুইশো মিলি ডজন কিনা পড়বো আপনার দুইশো পঁচিশ টাকা।
ডজন। আচ্ছা, আর এই যে এটা কি বাচ্চাদের
এটা হচ্ছে একটা লাভ খেলনা, এটার ভিতরে চকলেট আছে, এটা কিনা পড়বো আপনার পঁচানব্বই টাকা,
বিক্রি
বিক্রি হবে আপনার দুইশো টাকা।
দুশো টাকা। এটা কিন্তু খুবই ভালো চলে।
হ্যাঁ, এটা এটা আবার খুব ভালো চলে, এখন এটার বাজারও ভালো খুব।
এটা কত করে?
এটা কিনা পড়বো আপনার সত্তর টাকা, বিক্রি হইব দুইশো টাকা।
দুইশো টাকা। এই যে এখানে কিন্তু আচার আছে দেখা যাচ্ছে, এই যে আচার চাটনি কত করে এটা?
চল্লিশ পিস আছে এটার ভিতরে। হ্যাঁ, ওইটা এখানে ষাট পিস আচার আছে, ষাট পিস বিক্রি হইব তিনশো টাকা, কিনা পড়বো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি, অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা, অর্ধেক দেখলাম। এই যে আক্তার ভাই এদিকেও আছে দেখা যাচ্ছে আচার আছে। ও খেলনা একটা,
এখানে এখানে একটা খেলনা আছে গাড়ি দিয়া, পঁচাশি টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হইব।
হ্যাঁ দুশো টাকা বিক্রি আসবে। আচ্ছা, এখানে কিন্তু কোটকুটি আছে দেখা যায়, এই কোটকুটি গুলো কত করে?
হ্যাঁ, এখানে কটকটি আছে, এখানে পাঁচচল্লিশ পিস করে এক বয়মে বিক্রি আসবে দুইশো পঁচিশ টাকা, কিনা পড়বো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই যে মা বুড়ি আচার গুলো কত করে আক্তার ভাই?
মা বাবার কিনা পড়বো বাষট্টি টাকা, চব্বিশ পিস বিক্রি হবে একশো বিশ টাকা।
বাষট্টি টাকা। আর বিক্রি একশো বিশ টাকা। আচ্ছা, এখানে আছে এগুলো কত করে?
মা বল খাচ্ছে এটা কিনা পড়বো আঠাইশ টাকা, বিশ পিস আছে এখানে, এক প্যাকেটে বিশ পিস, একশো টাকা, একশো টাকা বিক্রি আসবে, কিনা পড়বো আঠাইশ টাকা।
আঠাইশ টাকা। এই যে মাজনি আছে নাকি?
হ্যাঁ, মাজনি আছে একশো চল্লিশ টাকা,
এই পুরোটা একশো চল্লিশ টাকা এক ডজন।
একশো চল্লিশ টাকা, হ্যাঁ এক ডজন বারো পিস।
আর একটা বিক্রি হয় কত করে?
একটা বিড়ি বিক্রি হয় আপনার পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
বিশ টাকা না পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কিন্তু আচার।
হ্যাঁ, এটা আছে পাইপ আচার,
কত করে?
পাইপ আচার আছে, এটা এটা কিনা পড়বো বিশ টাকা, বিক্রি আসবে আপনার ষাট টাকা।
ষাট টাকা করে। এই যে এখানে আছে এগুলা কত করে চকলেট গুলা?
হ্যাঁ, এটা এক কার্টনে থাকে ছয়শো পিস, এক কার্টনে দশ পাতা থাকে, কিনা পড়বো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই, যেহেতু রমজানের পর ঈদের কিন্তু গিফট,
আর এটা কিনা পড়বো, এটা কিনা পড়বো পঁয়ষট্টি টাকা, চল্লিশ পিস, বিক্রি হবে আপনার দুইশো টাকা।
আর বিক্রি দুশো টাকা। এই যে আরেকটা খেলনা নাকি
আর এটা একটা খেলনা, এটা কিনা পড়বো আপনার তিরিশ টাকা, বিক্রি হবে আপনার ষাট টাকা।
তিরিশ টাকা বিক্রি। এটা আর একটা একই নাকি?
হ্যাঁ, একই একই, এইটার এইটা আর এইটা একই।
মানে খেলবে এবং খেলা খেলবে খাবে।
হ্যাঁ, খাব খাইব, চকলেট খাইবো আর ইয়ে দিয়ে খেলবো।
এটা কত করে? এটা কত করে?
এটা হচ্ছে যে আঠাশ টাকা,
হ্যাঁ,
এটা হচ্ছে আঠাশ টাকা, এখানে ষাট পিস আছে, তিনশো টাকা বিক্রি হইব।
তিনশো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, আঠাশ টাকা করে,
এটার কি? হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আঠাশ টাকা করে বিক্রি হবে ষাট টাকা, এক পাতা কিনা পড়বো বা আঠাশ টাকা।
আর বিক্রি আঠাইশ টাকা কিনে ষাট টাকা বিক্রি। এটা কিন্তু খুব সুস্বাদু আছে নাকি?
এটা পঁচানব্বই টাকা কিনা পড়বো, একশো দুইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, দুইশো টাকা বিক্রি। এই যে বেলুন দেখা যাচ্ছে, কত করে বেলুনগুলো?
রং বেরঙের বেলুন
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটির বেলুন আছে। বেলুন এগুলা এই এটা কিনা পড়বো আপনার পাঁচচল্লিশ টাকা, এটা কিনা পড়বো আপনার পঞ্চাশ টাকা, বিক্রি হবে একশো টাকা, একশো টাকা, পাঁচ টাকা করে।
বিক্রি হবে কত করে? একশো টাকা করে। এই সবগুলো একশো টাকা করে না?
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে দেখা যায় ম্যাঙ্গো বার, কত করে?
হ্যাঁ, এটা ম্যাঙ্গোবার একশো তিরিশ টাকা কিনা পড়বো, হ্যাঁ দুইশো টাকা বিক্রি হবে।
একশো তিরিশ টাকা কিনা, দুশো টাকা বিক্রি। আক্তার ভাই, আসলে দেখা যাচ্ছে আপনার প্রচুর পরিমাণে এই যে বাইরে যে হিউজ পরিমাণে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কগুলো কি আজকে চলে যাবে নাকি ডেলিভারি হবে?
হ্যাঁ, এগুলো আজকে সব চলে যাবে।
একদম হিউজ। এই ধরনের ট্যাঙ্ক যারা নিবে তারা পাইকারি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো।
আচ্ছা, কত টাকা মানে ব্যবসা?
এইখানে এখানে এটা আছে একটা ডলার কাটি বলি আমরা, চকলেট।
ডলার কাঠি কত করে?
হ্যাঁ, একশো টাকা কিনা পড়বো, আড়াইশো টাকা বিক্রি হবে।
আর
পঞ্চাশ পিস আছে একটার ভিতরে, পঞ্চাশ পিস আছে।
পঞ্চাশ পিস আছে। আচ্ছা, এই যে এখানে আর একটা আছে রঙ্গিল।
আর এইখানে আছে একটা রোল কাটি চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি হবে, আশি টাকা কিনা পড়বো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মশলা আছে দেখা যাচ্ছে আপনার এখানে, মশলা আছে, সস আছে,
হ্যাঁ, এখানে পাঁচ টাকার লবণ আছে, দশ টাকার লবণ আছে।
লবণ, এগুলো কত করে
লবণ এটা হচ্ছে পঁচানব্বই টাকা,
বিক্রি?
বিক্রি হবে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা কি স্বাদ?
হ্যাঁ, এটা হচ্ছে যে শাহি শাহি ম্যাগি মশলা, এটা কিনা পড়বো পাঁচচল্লিশ টাকা, বিক্রি হবে একশো আশি টাকা।
কত করে এটা? পাঁচশো বিক্রি। সস আছে দেখা যাচ্ছে আপনার, সসগুলো কত করে?
হ্যাঁ, সস আছে।
প্রাণের সস না?
হ্যাঁ, না, এটা হচ্ছে যে এই শারমিন ফুড
আচ্ছা, কত করে এটা সসটা?
সস, সস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা কিনা পড়বো, ছত্রিশ চল্লিশ পিস আছে এখানে, তিন টাকা করে তিন চল্লিশ একশো বিশ টাকা বিক্রি হবে, একশো বিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিনা পড়বো।
আচ্ছা, মানে ছত্রিশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি। ভাই এই ধরুন পঁয়ষট্টি টাকা। এই যে এখানে কিন্তু আপনার লটারি আছে নাকি? লটারি কত করে
হ্যাঁ, লটারি আছে, দুইশো টিকিট কিনা পড়বো আপনার, এটা একটা দুইশো ফিট টিকিট কিনা পড়বো চারশো বিশ টাকা, আর বিক্রি হবে এই
বিক্রি? আচ্ছা, বিক্রি হবে ছয়শো টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা বিক্রি হবে।
ওরে ভাই, এখানেও তো দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টিকিট, এটাও কিনা পড়বো আপনার দুইশো বিশ টাকা,
হ্যাঁ, এগুলো বিক্রি হবে কত?
বিক্রি হবে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে দুইশো বিশ টাকা কিনে এক হাজার টাকা বিক্রি। এই চাটনি আচার
হ্যাঁ, আর এখানে আছে তেঁতুলের চাটনি পঁয়ষট্টি টাকা কিনা পড়বো, বিক্রি হবে আপনার একশো বিশ টাকা।
কত বিক্রি? আচ্ছা, তা আক্তার ভাই, এই ধরনের আইটেম আসলে প্রচুর আইটেম বোঝা যাচ্ছে আপনার এখানে প্রচুর আইটেম গুলো আছে, লটারি আছে, হিউজ আইটেম গুলো রয়েছে।
এখানে এখানে আরো আরো খেলনা আছে। হ্যাঁ,
আসলে আক্তার ভাই, এই ধরনের আইটেম নিতে হলে কোথায় আসতে হবে?
এখানে আসতে হবে প্রথমে চকবাজার, চকবাজার আইসা বেগম বাজার, এই ফয়েজ মেনশন দুই বাই এক ফয়েজ মেনশনের ভিতরে ঢুকলে আর জিআই স্টোর।
আর আপনার এখানে কি কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, আমরা সব কুরিয়ান সার্ভিসে দিয়ে দেই, ট্রান্সপোর্টে দিয়ে দেই, পুরো বাংলাদেশে ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই।
কুরিয়ার আছে কিনা?
কুরিয়ারও আছে, ট্রান্সপোর্টও আছে, যার যেভাবে ভালো লাগে।
আচ্ছা, অনেকে কন্ডিশন চায়, দেখা যায় কিছু পেমেন্ট করলো।
না, কন্ডিশনের ব্যবসা করি না আমরা, কন্ডিশনে কন্ডিশনে দেই না, টাকা পাঠাবে তারপরে মাল পাঠাবো আমরা।
আচ্ছা, কন্ডিশনে। আচ্ছা ভিউয়ার্সরা, আচ্ছা তো ভিউয়ার্সরা আপনারা কিন্তু জানেন বেগম বাজার কিন্তু আসলে কোথাও কোনো কন্ডিশন হয় না, এখানে কিন্তু সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে কিন্তু আপনারা মালগুলো পেয়ে যাবেন। সো যারা আসলে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাঙ্কের কালেকশন রয়েছে, যেহেতু সামনে রমজান, আর আপনারা এই ধরনের ট্যাঙ্ক কালেকশন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। হিউজ পরিমাণে রয়েছে এবং প্রাইস কিন্তু এখন আপাতত কম, হয়তো সামনে একটু দুই চার পাঁচ টাকা কিন্তু এদিক সেদিক হতে পারে। তাই যারা আসলে এই ধরনের ট্যাঙ্ক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।